দুই চার ছয় মাস করে বছর চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? ঠিক আজ থেকে এক বছর আগে আমার ছেলে ও তার স্কুল থেকে পিকনিকে গিয়েছিল। ঠিক সেই দিনটি আবারও ফিরে এসেছে। এদিকে ছেলে মেয়েরা কি সুন্দর করে ছবি তুলছে, যে যেভাবে পারছে ছবি তুলছে। আমাদের সময় ছবি তোলাটা ছিল কঠিন ব্যাপার। আমরা একটা ক্যামেরাতে ফিল্ম ভরিয়ে বান্ধবীরা সেই ফিল্ম ভাগাভাগি করে নিয়ে তবেই ছবি তুলতাম। আর এখন ছবি তুলছে, সঙ্গে সঙ্গে দেখছে কেমন হচ্ছে, যদি ভালো হচ্ছে তো ভালো, আর না হলে সেটাকে সঙ্গে সঙ্গে মুছে ফেলছে। আর সৌমিকের সঙ্গে একটু কথা বলে নিলাম, কারণ তারা যেখানে পিকনিকে যাচ্ছে সেই পিকনিকের স্পটটা আমাদের এলাকাতে। স্যার নিজে সরে গিয়ে আমাকেই বসতে বলছে। আর এই বাসটা ছিল আমার ছেলের শাখার বাস। স্যার তাদেরকে গাড়িতে উঠতে সুন্দরভাবে সহযোগিতা করছে। আমি আর সৃজনের মা একটু গাড়িতে এলাম ছেলেদের দেখতে। ছেলেরা বেশ হই হুল্লোড় করছে। স্যার একটু ডিস্টার্বই হলো, কারণ কতজন এসেছে আর কতজন আসেনি সেটা স্যারকে জানতে হবে। এই জন্য প্রত্যেককে রোল ধরে ডাকলেন, এক এক করে রোল ধরে উনি ঠিক করে নিলেন সকলে উপস্থিত আছে কি নেই। এটা একটা সিস্টেম, কারণ কেউ যদি বাদ পড়ে যায়। তারপরে চলে এলাম বান্ধবীদের পাল্লায়। আপনারা সকলে জানেন আমার আবার বান্ধবী ছাড়া চলে না। এক বান্ধবী এত সুন্দর হয়েছে, বললাম রহস্য কি? যাই হোক, তৎক্ষণাৎ আমি একটা কলম চাইলাম যে সেই কলম দিয়ে তাকে একটা টিপ দিয়ে দিব। এর ভিতরে একজন আমাকে একটা কলম বের করে দিল। আমি বললাম কলম দিয়ে কী করব? বললো আপনি কলম চাইলেন যে কিছু লিখবেন। আমি বললাম আরে না, ওই যে সুন্দর হয়েছে ওকে একটা টিপ পরিয়ে দিব। সকলে আসলে আমাকে জানে, সকলে খুব হাসাহাসি করলো। উনি আমাকে খুব একটা জানতেন না। বললেন আরে ও তো ওরকম মজা করে, আপনি ওর মজা বুঝতে পারেননি। সকলে বেশ মজা করলাম, অনেক দিন পর সকলে একত্রিত ছিলেন। আর ইনি হচ্ছেন ফখরুদ্দিন সাহেব, যিনি স্কুলের টিচার প্লাস আমার বান্ধবীর হাজব্যান্ড। আর এখানে যাবার সময় দোয়া করানো হলো, সকলে দোয়া করলো আল্লাহ যেন তাদেরকে সুস্থভাবে ফিরে নিয়ে আসে, এটাই সকলে কামনা করি। আপনারাও সকলে দোয়া করবেন ছেলেদের জন্য, তারা যেন সুস্থভাবে ফিরে আসে। এক এক করে প্রত্যেকটা বাস যাচ্ছিল, আর এই বাসটাতে ছিল আমার ছেলে। আমি অপেক্ষায় ছিলাম আমার ছেলে আমার দিকে তাকাবে, কিন্তু একবারও সে আমার দিকে তাকালো না। মায়ের মন বলে কথা দাঁড়িয়ে আছে। এখন আসবার পর যখন জিজ্ঞাসা করব তখন বলবে আমি তো তোমাকে দেখেছি, তুমি দাঁড়িয়ে থেকে ভিডিও করছো। আর এই হলো আমার বান্ধবীর হাজবেন্ড। আর স্কুটিটা ভালোবাসা কাকে বলে জানেন? এই ভালোবাসাতে আমার বান্ধবীর হাজবেন্ড আমার বান্ধবীকে ভালোবাসা হিসাবে ফুল না, এই কুটিটা গিফট করেছে। কপাল করে এমন পেয়েছে আমার বান্ধবী। যাই হোক, বেশ মজা করলো, মিষ্টি খাওয়াবে সে কথাও বলেছে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।